বাইরে ভাই, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে বিদেশিরা। শেখ হাসিনা পদত্যাগের পর ট্রাফিক পুলিশ আর পুলিশের দায়িত্ব তো পালনই হয় না, যার কারণে সাধারণ স্টুডেন্টরা ট্রাফিক পুলিশের দায়িত্ব গ্রহণ করে এবং রাস্তা বার হলে দেখা যায় ছাত্ররা কত সুন্দরভাবে ট্রাফিক পুলিশের কাজটা করতেছে। তো ছাত্রদের কাজে সাহায্যের জন্য বিদেশিরাও ট্রাফিক পুলিশের কাজটি করতেছে। ধরেন আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, এর মধ্যে দেখলেন বিদেশিরা রাস্তা ট্রাফিকে কাজ করতেছে, তো তখন আপনাদের কি মনে হইব? আমার শিওর তখন আপনার তো মনে হইব যে আপনি বিদেশে আছেন।
নিজেকে চেঞ্জ করতে হবে, বুঝছেন?
আস্তে আস্তে এই দেশ উন্নতি হবে।
খুবই ভালো লাগছে। একটা শান্তি দেশ চাই, তো তাই জন্য আমরা মানে যে লোক সাথে আমরা শান্তি ছড়িয়ে দিতে চাই, দিতে পারি, আমরা করি।
মূলত তাদের কথা হলো ছাত্রদের সাহায্যে তারাও হাত বাড়িয়ে দিয়েছে এবং শান্তিরক্ষা কাজে তারা সাহায্য করতে পেরে খুবই খুশি হয়েছে। এবার আসা যাক জয় ভাইয়ের কাছে। Sajeeb Wazed জয়, শেখ হাসিনার একমাত্র পুত্র। তার মা হাসিনা পদত্যাগের পর তার যে কি অবস্থা হয়েছে কিছুই বুঝতে পারতাছি না। নিজের ফেসবুক পেজে কয়েকদিন পর পর ভিডিও ছাড়ে, একদিন বলে তার মা দেশে ফিরবেন, আরেকদিন বলে তার মা রাজনীতিতে ফিরবেন না, আবার তিনি বলেন তিনি তার মার জায়গায় রাজনীতিতে ফিরবেন। কয়দিন আগে ইন্ডিয়ার এক মিডিয়াতে তিনি হিন্দি ভাষায় তার বক্তব্য পেশ করেন। ভাই বিশ্বাস করেন, তার হিন্দি ভাষা শুনে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। আপনাদের শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, কারণ তিনি হিন্দি ভাষা বলতে পারেন না, তাও আবার হিন্দি ভাষায় কথা বলতেছেন। আমার মতে তিনি তো পুরোপুরি হিন্দি ভাষায় কথা বলতে পারেন না, তাহলে ইংলিশ ভাষা দিলে কি সমস্যাটা হইতো?
नहीं, बांग्लादेश में अभी हिंदू एकदम सेफ नहीं है। ये जो मिलिटेंट फोर्स है, ये सब समय हिंदू को टारगेट करते हैं। हमारे स्टूडेंट्स डेमोन्स्ट्रेटर्स उन्होंने बोला कि वो मंदिर को प्रोटेक्ट करेंगे।